আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হঠাৎ ইচ্ছে করলো পাঁচমিশালি শাক খাই। তো আমাদের বাগান থেকে হেঁচি শাক, কলমি শাক, কচু শাক, লাউ শাক, পুঁই শাক এগুলো নিয়ে নিলাম। নিজেদের গাছের জিনিস খেতে একটা অন্যরকম আনন্দ লাগে। তো আগে লবণ দিয়ে আলু সিদ্ধ করে নিলাম, তারপরে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। শাকটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে কাঁচামরিচটা দিয়ে দেব। তারপর পেঁয়াজ রসুন ভেজে নিলাম। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হলে শাকটা দিয়ে দেব। শাকটা সুন্দরভাবে মিশিয়ে পেঁয়াজ রসুনের সাথে তারপর নামিয়ে নেব। তাই তো হয়ে গেল আজকে আমার পাঁচমিশালি শাক ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হঠাৎ ইচ্ছে করলো পাঁচমিশালি শাক খাই। তো আমাদের বাগান থেকে হেঁচি শাক, কলমি শাক, কচু শাক, লাউ শাক, পুঁই শাক এগুলো নিয়ে নিলাম। নিজেদের গাছের জিনিস খেতে একটা অন্যরকম আনন্দ লাগে। তো আগে লবণ দিয়ে আলু সিদ্ধ করে নিলাম, তারপরে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। শাকটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে কাঁচামরিচটা দিয়ে দেব। তারপর পেঁয়াজ রসুন ভেজে নিলাম। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হলে শাকটা দিয়ে দেব। শাকটা সুন্দরভাবে মিশিয়ে পেঁয়াজ রসুনের সাথে তারপর নামিয়ে নেব। তাই তো হয়ে গেল আজকে আমার পাঁচমিশালি শাক ভাজি।